আপনাদের সেই প্রিয় জ্যোতিষ গুরু গোস্বামী ও পাঠক, ভগবত পাঠক এসেছি আপনাদের সামনে আজকে শ্রীমদ্ ভাগবত গীতা অষ্টম অধ্যায় নিয়ে আমরা আজকে পঠন পাঠন করব। ওম অজ্ঞানং তিমিরান্ধস্যং জ্ঞানং যেন শলাকয়াম চক্ষুরুন্মিলিতং যেন ততমহে শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তৎমহে শ্রী গুরবে নমঃ। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং শ্রীশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগির্বিধানগমং বন্দে বিষ্ণু ভগবয়হরং সর্বলোকৈকনাথনম। বঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাপনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তাহলে অক্ষর ব্রহ্মযোগ অর্জুন উবাচ কিং তদ্ ব্রহ্মং কিমদাত্মং কিং কর্ম পুরুষোত্তমম অধিভূতং চং কিং প্রোক্তম অধিদেবং কিমুচ্যতে অধিযজ্ঞং কথং কুহত্রম দেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং গেহোসি নিয়তাৎ ভবি। শ্রী ভগবান উবাচম অক্ষরং ব্রহ্ম স্বভাবদ্বাৎ মুচ্যতে ভূপভাবৎ করো বিসর্গম কর্ম সঙ্গীতঃ। অর্জুন বলিলেন, হে পুরুষোত্তম, ব্রহ্মকে, অধ্যাত্ম বা কি, কর্মই বা কি, অধিভূত ও অধিদৈবই বা কাহাকে বলা হয়? হে মধুসূদন, এই শরীর মধ্যে অধিযজ্ঞ কাহাকে বলা হয়? তিনি কিভাবে দেহ মধ্যে বিরাজিত? সংগীতে ব্যক্তিগণ প্রয়াণকালে কি রূপে তোমাকে জানিতে পারে? এই প্রশ্নগুলো শ্রী ভগবানকে অর্জুন বলছেন। ভগবান উত্তর বললেন, পরমাত্মাই ব্রহ্ম। স্বভাব, আধ্যাত্ম এবং যজ্ঞাদি যে সমস্ত ক্রিয়ার দ্বারা মানুষের জন্ম ও বৃদ্ধি হয় তাহাকেই কর্ম বলিয়া জানিও।
দেহাদি নশ্বর পদার্থই অধিভূত, অর্থাৎ আমাদের দেহের যে নশ্বর পদার্থ দেহটা, ওটাই অধিভূত। অক্ষর সবিতিমণ্ডল মধ্যস্থ বিরাট পুরুষই অধিদৈব। যজ্ঞাদির ফলদাতা রূপে আমি অধিযজ্ঞ। আপনারা দয়া করে লাইভ শ্রবণ করুন, দুটো মিনিট শুনুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণের দ্বারা স্বয়ং ভগবদ্গীতা কৃপা লাভ হওয়া যায়। বহু জন্মের তপস্যার ফলে, পূর্ণ স্বীকৃতির ফলে শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণের সৌভাগ্য আমরা পাই। অন্তকালে চ মামেবং সর্বর্ণ মুক্তা কলেবরম জয় প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্ত্রত সংশয়ম জং জং বাপি শরণং ভাবং তদতং কলেবরম তং তমৈভূতি কৌন্তেয়ম সদা তদ্ভাব ভাবিতম। তাহলে ভগবান বলছেন, অন্তকালে আমাকে স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, ইহাতে সংশয় নাই। হে কৌন্তেয়, মৃত্যুকালে যে ব্যক্তি, সকল ব্যক্তি যে সকল বিষয় স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, সেই ব্যক্তি সেইরূপ ভাবেই প্রাপ্ত হয়। অর্থাৎ আমরা সারা জীবন সংসার নিয়ে চিন্তা করলাম, অন্তকালে অর্থাৎ মৃত্যুর সময় কি স্বয়ং ভগবানের চিন্তা মাথায় আসবে? কখনোই নয়। সেই জন্য নিত্য নৈমিত্তিক দিনে প্রত্যেক দিন ঈশ্বরের শরণাপন্ন নিতে হয়, হাতে কর্ম করতে হয়, মনে মনে ভগবানের নাম জপ করতে হয়, ঈশ্বরের চিন্তন করতে হয়। তাহলে অন্তকালে অর্থাৎ মৃত্যুর সময় স্বয়ং ভগবানের শরণ আমরা নিতে পারবো। কারণ আমরা যদি অন্তকালে মৃত্যুর সময় যদি ভগবত চিন্তা না করি তাহলে বৈকুণ্ঠ প্রাপ্ত হতে পারবো না। ওই জন্য স্বয়ং ভগবান বলেছেন, অন্তকালে যে মামে এবং শরণমুক্তং কলেবরম য প্রয়াতিষু মদভাবং জাতি নাস্ত্রত্র সংশয়। হে ভক্তগণ, আপনারা দয়া করে যতদিন এই দেহে প্রাণ থাকবে কর্ম করুন সাংসারিক ভাবে, কিন্তু ঈশ্বরের নাম সবসময় যেন মনের মধ্যে স্মরণ করুন, চিন্তন করুন, বর্ণন করুন, কীর্তন করুন। নববিধা ভক্তি বলা হয়েছে শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদসেবনং অর্চনাং বন্দনং সাক্ষ্য দস্য আত্মনিবেদনম।
অর্থাৎ নববিধা ভক্তি প্রথম ভক্তি হলো শ্রবণ। শ্রবণের মধ্য দিয়ে কর্ণ কুহরের মধ্যে দিয়ে ভগবান ভগবত কথা আমাদের কর্ণের মধ্যে প্রবেশ করলে তাহলে আমাদের কৃষ্ণ প্রেম ভক্তি উদয় হয়। কৃষ্ণ প্রেম ভক্তি উদয় হলে আমরা ভাগবত চিন্তা করতে পারবো। ভাগবত চিন্তা করতে পারলে আমাদের জ্ঞান বৈরাগ্য উদ্ভব হবে এবং জ্ঞানের দ্বারা ভক্তি লাভ হবে, আর ভক্তি দ্বারাই ভগবানকে পাবো। আমরা যদি স্বভাবতই কোনো সাধু কর্ম না করি, আমাদের চৈতন্য জাগ্রত হবে না। সেই জন্যই সর্বদা ভাগবত চিন্তা করতে হয়। দেখুন, আপনি প্রত্যহ নিরামিষ আহার করছেন, ফলাফল কিন্তু শূন্য। তিলক ধারণ করছেন, ফলাফল শূন্য। চৈতন্য রেখেছেন, তাও ফলাফল শূন্য। সাধু সঙ্গ করছেন, তাও ফলাফল শূন্য। ফলাফল কখন পাবেন? যখন ওইগুলো করতে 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 আপনার ভক্তি আসবে, তখন ওই ভক্তিরাই এক হয়ে যাবে। অর্থাৎ একের পিঠে যে শূন্যগুলো ছিল তখন শূন্যগুলো দাঁড়িয়ে যাবে, তখন আপনি সংখ্যা পাবেন একশো, এক হাজার, এক লক্ষ পেরিয়ে যাবে। তখন যতদিন না ওই এক পাচ্ছেন ততদিন ওই ফলাফল সব শূন্যই থাকবে। তাই ভক্তি হচ্ছে একমাত্র এক, আমাদের লক্ষ্য একটাই, ভক্তি। আর ভক্তি পাওয়ার জন্যই আমাদের এই স্বভাবত কর্ম ঠিকঠাক করতে হবে, সাধু কর্ম করতে হবে। তাহলে কি সাধু কর্ম করব না, তিলক ধারণ করব না, না আহার শুদ্ধি করব না? আহার শুদ্ধির জন্য আপনাদের নিত্য নৈমিত্তিক সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। কোনো প্রাণী হত্যা না করেই সাত্ত্বিক আহার গ্রহণ করুন, তাহলে আপনারা আহার শুদ্ধি করতে পারবেন। জপ করুন, তপ করুন, তার দ্বারা চিত্তশুদ্ধি হবে। চিত্তশুদ্ধি হলেই চেতনা হবে, আর চেতনা হলে জ্ঞান হবে, জ্ঞানের দ্বারা ভক্তি আসবে, ভক্তি এলেই ঈশ্বরের সাধনায় সাফল্য লাভ করতে পারবেন। হে পার্থ, আমাকে চিন্তা করে যুদ্ধে প্রবৃত্ত হও, মন বুদ্ধি আমাকে অর্পণ করিয়া কর্ম করিলে আমাকেই পাইবে। হে পার্থ, সর্বদা ঈশ্বর চিন্তা করিলে মন অপরদিকে ধায় না। এই প্রকার চিন্তার ফলে অভ্যাস যোগের সাহায্যে দিব্য পরম পুরুষকে লাভ করা যায়।
সেই পরম পুরুষ সর্বজ্ঞ অনাদি সবার নিয়ন্তা, সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর, ব্রহ্মাণ্ডের পালক, অচিন্ত সূর্য সম জ্যোতির্ময়, প্রকৃতির অতীত পরম পুরুষ, ভক্তিপূর্বক যিনি একাগ্র চিত্তে যোগের সাহায্যে ভ্রুদয়ের মধ্যে প্রাণবায়ু স্থাপন পূর্বক মৃত্যু সময় তাহার চিন্তা করেন, তিনি সেই জ্যোতির্ময় পরম পুরুষকে অবশ্যই লাভ করিবে। যদাক্ষরং বেদবিদা বদন্তি বিশ্বন্তি জাত যতয় বিতরাজ্ঞাং যদিচ্ছন্তং ব্রহ্মাচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্সে সর্বদ্যারাণি সংযমং মনোহৃদি নিরুদ্ধচং মূর্ধনধ্যাত্মানং প্রণামস্থিতং যোগধারণম যপ্রয়াতি তজ্জনং দেহ স্বজাতি পরমাং গতিম। ভগবান বললেন, বেদ বিদ পণ্ডিতগণ যাহাকে অক্ষর বলেন, বিষয় স্পৃহাহীন যোগীগণ যাহাকে লাভের হেতু ব্রহ্মচর্য অনুষ্ঠান করেন, আমি সংক্ষেপে তোমাকে সেই ব্রহ্মের কথা বলিতেছি, শ্রবণ করো। ইন্দ্রিয় দ্বারা সমূহ সংযত করিয়া মনকে হৃদয় স্থাপন পূর্বক ধৈর্য সহকারে যোগ দ্বারা প্রাণবায়ুকে ভ্রূমধ্যে মধ্যে স্থাপন করিবে। অতঃপর কি করতে হবে? ওম এই অক্ষক্ষর ব্রহ্ম শব্দটি মনে মনে উচ্চারণ করিতে করিতে যিনি দেহত্যাগ করিবেন তিনি পরম গতি লাভ করিবেন। অর্থাৎ পরম গতি লাভের জন্য আপনাকে অন্তকালে ভগবত চরণ পেতে হলে ভগবতের নাম করতেই হবে। আমাদের সংসারের অনেক সন্তান রয়েছে, সেই সন্তানদের খাওয়াবেন, পড়াবেন, মানুষ করবেন, বৃদ্ধ বয়সে সেই সন্তান আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এই দেহের মধ্যে এক সন্তান রয়েছে, সেই সন্তানের জিহ্বা, অনেক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই জিহ্বাটাকে যদি আপনি মানুষ করতে পারেন সর্বসময়ের জন্য, ওই জিহ্বা যদি ভগবত কথা বলতে থাকে, একদিন দেখবেন অন্তকালে আপনার চেতনাহীন অবস্থাতেও এই জিহ্বা আপনার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জিহ্বাই বলে দেবে। অন্তকালে আপনার হরিনাম বলা থাকবে, আপনি বৈকুণ্ঠ প্রাপ্ত হবেন। আর আমরা সাংসারিক জীব সবসময় সাংসারিক চিন্তা করতে করতে একসময় অন্তকালে সংসারের কথাই চিন্তা আসবে, স্ত্রী পুত্র সন্তান ঘর বাড়ি এই নিয়েই ব্যস্ত থাকবো, আমাদের আর বৈকুণ্ঠ প্রাপ্ত হবে না। যেমন হয়েছিল দুষ্মন্ত পুত্র ভরত, সেই ভরত রাজার ভগবত চিন্তা করতেন, করতে করতে মৃত্যু কিন্তু হয়নি। শিকারে গিয়েছিলেন, হরিণ শাবক উদ্ধার করেন, হরিণকে পালন করতে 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 হরিণের কথা চিন্তা করতে করতে এক সময় অন্তকালে হরি বাদ দিয়ে হরিণের কথা চিন্তা করলেন, তারপরে যেন তিনি হরিণ হলেন। দেখুন, সাধু ব্যক্তি ছিলেন, সাধু মহারাজ ছিলেন, কিন্তু হরিণের মায়ায় আচ্ছন্ন হয়ে হরিণের কথা চিন্তা করতে করতে তিনি কিন্তু পরজন্মে হরিণ জন্মগ্রহণ করলেন। প্রভুর কৃপা, প্রভুর করুণায় পূর্বজন্মের স্বীকৃতির ফলে সেই ভরত রাজা হরিণের রূপ পেয়ে পূর্বজন্মের কথা স্মরণে ছিল, তাই তিনি পুনরায় আশ্রমের সান্নিধ্যে থাকতে থাকতে হরিণও যখন আবার দেহত্যাগ করলেন, পরজন্মে সেই হরিণই আবার মানব কুলে জন্মগ্রহণ করলেন ব্রাহ্মণ ঘরে। তার নাম হলো জড়ভরত। আপনারা জানেন সেটা। তাহলে কি হলো? অন্তকালে যদি ভগবত চিন্তা না করেন সারা জীবনটাই বেকার হয়ে যাবে। হে ভক্তগণ, দয়া করে আপনারা আপনাদের জীবনগুলো নষ্ট করবেন না। আমাদের একটাই অনুরোধ, যতটুকু জীবনে বেঁচে আছেন সময়টুকু কাজে লাগান। কে কতদিন জগতে থাকবে তাহার কোনো বাধ্যবাধকতা থাকে না। হে পার্থ, অনন্য চিত্তে যিনি আমার সর্বদা স্মরণ করেন, সেই চিত্ত সমাহিত যোগীর পক্ষে আমি অত্যন্ত সুলভ জানিবে। মহাত্মাগণ আমাকে পাইয়া পরম সিদ্ধিলাভ করেন। সেই কারণে দুঃখ সময় অনিত্য সংসার তাহাদের পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। হে কৌন্তেয়, ব্রহ্মলোক হইতে জীবগণকে ফিরিয়া আসিতে হয়, কিন্তু আমাকে পাইলে তার আর পুনর্জন্ম হয় না। কি বলেন ভগবান? আপনি আপনার কর্ম অনুসারে বিচার হবে, সেই বিচার অনুযায়ী পুণ্যর ফলের জন্য আপনি বিভিন্ন লোক পেতে পারেন, ধ্রুবলোক, স্বর্গলোক পেতে পারেন, মোহলোক, জনলোক, তপলোক, অনেক তো লোক রয়েছে, চন্দ্রলোক, সূর্যলোক, এত লোক পেতে পারেন। পুনরায় পুণ্য ফল ক্ষয়ের পরে আবার এই মর্তে আগমন হতে পারে আপনার কর্ম অনুসারে। কিন্তু যদি স্বয়ং বৈকুণ্ঠ প্রাপ্ত হয়, তার আর এই জন্ম মৃত্যুর খেলাতে আসতে হয় না। আপনারা জানেন জন্ম হলেই মৃত্যু হবে, সেটা বলার নয়।
অর্থাৎ সৃষ্টি মানেই ধ্বংস, এটাই অনিবার্য। হে কৌন্তেয়, ব্রহ্মলোক হইতে জীবগণ যদি ফিরে আসিতে পারে, কিন্তু আমাকে প্রাপ্ত হইলে আর ফিরে আসিতে হয় না। এক সহস্র যুগে ব্রহ্মার একদিন ও এক রাত্রি হয়। ইহা যিনি জ্ঞাত আছেন তিনি দিন রাত্রি সম্বন্ধে প্রকৃত জ্ঞানী। খুব একটা সুন্দর প্রসঙ্গ চলে এলো। ভগবান বললেন এক সহস্র যুগে ব্রহ্মার একদিন ও এক রাত্রি। সহস্র যুগ বলতে হাজার। কিরকম হাজার যুগ? দেখুন, কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, দ্বাপর যুগে আয়ু আট লক্ষ চৌষট্টি হাজার বছর, ত্রেতা যুগের আয়ু বারো লক্ষ ছিয়ানব্বই বছর আয়ু, আর সত্য যুগের আয়ু সতেরো লক্ষ আঠাশ হাজার বছর আয়ু। তাহলে এই তিনটি যুগকে যোগ করলে হয় তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর আয়ু। এই তিনটি যুগের যে পরিমাণ সংখ্যা, এটাকে বলে একটি দিব্য যুগ। এই একটি দিব্য যুগ করে করে এক হাজার দিব্য যুগ হলে, অর্থাৎ এক সহস্র দিব্য যুগ হলে ব্রহ্মার একটা বারো ঘন্টা হচ্ছে। আবার সহস্র যুগ হলে ব্রহ্মার এক রাত্রি হয়। সেই রাত্রি ধরে ভগবান পরম ব্রহ্ম ব্রহ্মা তিনি জগৎ নাশ করেন, ধ্বংস করেন। আবার পরের বারো ঘন্টা অর্থাৎ এক সহস্র দিব্যযুগে তিনি সৃষ্টি করেন। এভাবে ব্রহ্মার একদিন হয়, অর্থাৎ দু হাজার দিব্যযুগ হলে ব্রহ্মার একদিন। এইভাবেই ব্রহ্মার একশত বছর আয়ু। ওই একশো বছরের মধ্যে চোদ্দ জন মনুকে ব্রহ্মা পৃথিবীকে, জগৎ সংসারকে প্রতিপালন করছেন, সৃষ্টি করছেন। রাধে রাধে।